হঠাৎ করে শিল্পী সমিতির নতুন একজন সদস্য হয়েছেন আমাদের প্রযোজক আরশাদ আদনান, এটা কি আসলে কি আপনাদের গঠন শিল্পী?
আমার গঠনতন্ত্রের 5-এর কয়ে স্পষ্ট লেখা আছে, কমপক্ষে 5টি পূর্ণ কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করিতে হইবে, তাহলে সে পূর্ণ সদস্য পদের জন্য আবেদন করিতে পারিবেন। আবেদনপত্র কার্যকরী পরিষদে গৃহীত হইলে সে পূর্ণ সদস্যপদ লাভ করিবেন। তবে উল্লেখ্য, তাকে পেশাগতভাবে অবশ্যই চলচ্চিত্র অভিনয় শিল্পী হইতে হইবে। আর তো কিছু বলার থাকে না, আমার তো বলেই দিলাম গঠনতন্ত্র কি বলছে। আমার গঠনতন্ত্রে মিটিং করি এবং তারা যেভাবে সদস্য করছে সেটা অন্যায়। সদস্য ভাইবা নেবে, ইন্টারভিউ নেবে প্রতি ডিসেম্বরের শেষে, প্রতি বছর ডিসেম্বরের শেষে নিয়ম নেওয়া, নিয়ম হচ্ছে সদস্য নেওয়ার, যেটা আমরা করেছিলাম। আমরা মাত্র 18 জনকে সদস্য করেছিলাম, সব শিল্পী। এই ইন্টারভিউ দিয়ে ডাকতে হবে, আসতে হবে, আসার পরে এক একজনকে দেখবে, এরপর মিটিং দিয়ে সিদ্ধান্ত নেবে তাকে নেওয়া যাবে কি যাবে না। এরা কেউ গঠনতন্ত্র ফলো করেনি, যা ইচ্ছা ইচ্ছা মতো যা যারা দিয়ে টাকা দিয়ে যারা দিয়ে খাতায় নাম উঠে বানায় দিচ্ছে। মানে আমাদের কোনো স্পেশাল কোঠা নাই, ডোনেশন মেম্বারের কোনো কোঠা আমাদের নাই,
জায়েদ ভাই, যেটা হচ্ছে না জায়েদ, না না, সেটা হচ্ছে যে বিশেষ কোনো ক্ষমতা বলে যারা দায়িত্বরত রয়েছেন তারা এটা করতে পারেন কি?
না না। আমাদের গঠন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তো একটা গঠনতন্ত্রের জন্য নির্বাচনটা দিলেন, নির্বাচন স্থগিতের জন্য এত চেষ্টা করেছিলেন, মাননীয় প্রধানমন্ত্রীকে শুনেছিলেন, শুনেননি কেন? কারণ গঠনতন্ত্র সেটা সাপোর্ট করেনি। এটা সংবিধানকে তো রক্ষা করতে হবে। তা আমাদের সংবিধান কি? আমাদের গঠনতন্ত্র। আমাদের গঠনতন্ত্রে কোথাও কোনো উল্লেখ নাই, আমি তো মুখস্থ বলে দিলাম। আমাদের গঠনতন্ত্রে ওনারা যা করতেছেন গঠনতন্ত্র পুরো বিরোধী। রোজিনাপা সরি সুচরিতা এবং রুবেল ভাইয়ের যে সদস্যপদ কার্যকরী পদ স্থগিত করা হয়েছিল সেটা অবৈধ। কেন বলি? চিঠি দিছিল নিপুন ইলিয়াস কাঞ্চন সুচরিতা আপাকে এবং রুবেল ভাইকে। রুবেল ভাই সুচরিতা আপা উত্তর দিয়েছিলেন যে আপনি তো সেক্রেটারি না, আপনি আমাকে চিঠি দিতে পারেন না, আপনার পদটা নিয়ে মামলা চলমান, অর্থাৎ আপনার নোটিশে আমি মিটিংয়ে উপস্থিত হতে পারি না, এটা আমি মহামান্য হাইকোর্টের অবমাননা হয়। এইটা দিছে। তার পরবর্তীতে আবার ইলিয়াস কাঞ্চন চিঠি, না না আপনি আপনার সদস্য পদ স্থগিত, কার্যকরী পদ স্থগিত।
তার মানে শিল্পী।